শুভ সকাল বন্ধুরা, আজ আমি রূপালী, রূপালী ব্লগে আপনাদের স্বাগত। আজকে বুধবার সকাল এর সবগুলো আজকে কি কি করলাম দেখিয়ে দিচ্ছি। কি জানো বন্ধুরা, দেওর বাড়িতে এসছে বিদেশ থেকে। আজকে কি রান্না বান্না হলো ওইগুলি দেখাবো। ঠাকুর পুজো দেওয়ার পরে মর্নিংয়ে এক্সারসাইজ ওয়ার্কআউটটা দেখিয়ে দেবো। আজকে সকালে উঠে মর্নিংয়ে পুজো দেওয়ার পর ওয়ার্কআউট করে নেব। তারপর রান্না করলাম কচু দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে একটা সবজি। আর এখানে মাছ পেঁয়াজি করে নেব। এখানে ডাল রান্না করে নিয়েছি। কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার পর কারি পাতা আর তেজপাতা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। তারপর লঙ্কা বাটা, আদা, জিরে দেব, রসুন বাটা, ওইগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে ম্যারিনেট করা লেবু দিয়ে চিকেনগুলো চিকেনগুলো দিয়ে দেবো। তারপর নুন দিয়ে দেবো উপরে ছিটিয়ে।